এক প্রবাসীর শেষ চিঠি মা কেমন আছো তুমি আশা করি ভালো আছো আমি যখন এই চিঠিটা লিখতেছি তখন আমি ভালো নেই কি ভাবতেছো আত্মহত্যা করেছি না মা তুমি এমন সন্তান জন্মই দাওনি যে আত্মহত্যা করবে আমার ব্রেন ক্যান্সার ছিল আজ থেকে চার মাস আগে মেডিকেল চেক করতে গিয়ে জানতে পারি ডাক্তার বলেছিল আমি আর চার মাস এই দুনিয়াতে থাকব। এই কথাটা শুনে আমার প্রচুর কষ্ট হয়েছিল কত স্বপ্ন ছিল আমার আমার পরিবারের সঙ্গে সুখে শান্তিতে বসবাস করব আমি কিন্তু তার হলো না তাই তোমাদেরকে না জানিয়ে আমি চলে আসি ভেবেছিলাম জীবনের শেষ চার মাস আমি আমার পরিবারের সঙ্গে হাসিমকে কাটিয়ে দিব কিন্তু বিশ্বাস করো মা আমি যদি জানতাম আমি দেশে আসাতে তোমরা এতটা অসুখী কোনো আমি দেশে আসতাম না যদি জানতাম আমি আমার আপনজন কাছের মানুষ প্রিয় মানুষদের থেকে এত অবহেলা পাবো আমি কখনোই দেশে আসতাম না তুমি তো আমায় গর্বে ধারণ করেছিলে মা তাহলে কেন আমাকে অবহেলা করলে মা মা নাকি তার সন্তানের মুখ দেখলে সবকিছু বুঝতে পারে কই মা তুমি তো বুঝলে না একটা দিনও আমার সঙ্গে মন খুলে কথা বললে না আমাকে জিজ্ঞেস করলে না আমি কেমন আছি জানো মা তোমার হাতে খাবার খাওয়া আমার অনেক ইচ্ছা ছিল কিন্তু তোমার ওই তিন মাসে একদিন আমার সঙ্গে বসে খাবার খাও নাই তোমরা আমার খাবার ঘরে দিয়ে আসতে আমাকে একবারও বললে না বাবা আয় আজকে আমাদের সঙ্গে বসে খাও জানো মা বাবা মাসের শেষে আমাকে কল দিত আর বলতো এই মাসের টাকাটা পাঠিয়ে দিস সংসারে অনেক টাকার প্রয়োজন আমি জানি কিন্তু বাবা কখন আমাকে জিজ্ঞেস করেনি তুই কেমন আছিস আসলে মা তোমরা আমাকে ভুলে গিয়েছো তোমার মনে আছে মা আজ থেকে দশ বছর আগে বাবার একটা হাত এবং পা অসাল হয়ে পড়ে সেই সময় আমার বয়স ছিল মাত্র পনেরো বছর সেই থেকে সংসারে হাল ধরতে হয়েছে মানুষের জমিতে কাজ করতাম মাটি কেটেছি তুমি বলতে বাবা তুই একদিন অনেক বড় হবি তোমার সেই ছেলে অনেক খুশি আমাকে আর কোনো অবহেলা সহ্য করতে হবে না জানো মা সেই দূর প্রবাসে সূর্য ওঠার আগেই আমি কাজে চলে যেতাম আবার রাতের বেলায় সূর্য ডুবে গেলে রুমে আসতাম সূর্যের মুখ যে কতদিন দেখিনি মা এই দূর প্রবাসে সেটা বলে বোঝানো যাবে না তুমি বলেছিলে তোমার জন্য জিনিস নিয়ে আসতে মা আমি নিয়ে এসেছি আমার মাথার কাছে রাখা আছে মা জিনিসগুলো আমার অনেক ইচ্ছে ছিল আমি নিয়ে সাথে তোমাকে জিনিসগুলো পরিয়ে দেব। কিন্তু সব ইচ্ছে পূরণ হয় না মা বড় আপু তুই না জিজ্ঞেস করেছিলি কি করেছি তোদের জন্য তোর তো ভুলে যাওয়ার কথা না আপু দুলা যখন নতুন ব্যবসা শুরু করবে আমার কাছ থেকে ধার হিসাবে পাঁচ লক্ষ টাকা নিয়েছিলি বলেছিলি কিছুদিন পর আমার সেই টাকাটা দিয়ে দিবি কই আপু সেই টাকাটা একদিনও তো আমি তোদের কাছে চাইনি আপু আমি দুলা জন্য ল্যাপটপ এনেছি শুধু আমি দেখতে চেয়েছিলাম আমার পরিবারের কাছে আমার কতটা মূল্য দুলা ভাইয়ের ল্যাপটপ আমার আলমারিতে রাখা আছে আমার দাফন শেষ করে নিয়ে যাস তোর ছোট ভাইয়ের পক্ষ থেকে শেষ উপহার ছোট ভাই তুই যখন বললি আমি তোদের জন্য কি করেছি তখন আমি শুধু বাবার দিকে চেয়ে ছিলাম ভেবেছিলাম বাবা হয়তো কিছু বলবে কিন্তু বলে নাই তুই জানতে চাইছিলি না আমি কি করেছি তোমাদের জন্য তবে শোন তোর বয়স আমি মাটি কেটেছি লোকের জমিতে কাজ করেছি তোদের মুখে ভাত তুলে দেওয়ার জন্য প্রভাশ আমি একটা ভালো কাপড় পরি নাই যখন ভালে একটা জিনিস আমার পছন্দ হতো তখন আমি ভাবতাম এগুলোতে আমি কি করব আমার ছোট ভাইয়ের জন্য টাকা পাঠিয়ে দেই পরে হয়তো আমি এগুলো কিনে নেব তুই আমার কাছে আইফোন চেয়েছিলি না ভাইয়া তোর জন্য আইফোন এনেছি আমার বালিশের নিচে রাখা আছে আমার লাস্ট যখন বাইরে নিয়ে যাবে তখন তুই ফোনটা নিয়ে যাস আমার প্রিয় ভাই বাবা প্রথমে সালাম নেবেন আপনাকে আমার কিছু বলার নেই আপনি তো জানেন আমাদের পরিবার আগে কেমন ছিল আর এখন কেমন হয়েছে মনে আছে বাবা আমি আরো দুই বছর আগে দেশে আসতে চেয়েছিলাম আপনি বলেছিলেন আর দুই বছর পরে আসতে এখন তো দুই বছর পূর্ণ হয়েছে তবে কেন এমন করলেন আমার সাথে মা জিজ্ঞেস করেছিল আপনার জন্য কিনে আসছি আমি এনেছি বাবা আপনার পছন্দের সোনালি কালারের ঘড়ি আর আপনি বলেছিলেন আমার ছোট বোনের বিয়ের জন্য কিছু টাকা লাগবে আমার কাছে টাকা নেই তবে আমার জমানো পাঁচ লক্ষ টাকা ছিল সেই পাঁচ লক্ষ টাকা তুলে আমি আলমারিতে রেখে দিয়েছি আশা করি এই টাকাটা দিয়ে আমার ছোট বোনের বিয়ে দিতে পারবেন ও আর একটা কথা আমাদের তো অনেক লেনা দেনা আমাকে মাফ করবেন আমি ওইগুলো পরিশোধ করতে পারি নাই আমার কাপনে কাপড়ের টাকাটা দয়া করে ধার করে এনে দিন না বাবা আপনার কাছে আমার অনুরোধ দয়া করে আমার কাপনে কাপড়ের টাকাটা আমার রোজগার করা টাকা থেকে দিয়েন এটা একটা প্রবাসীর চিঠি হাইরে প্রবাসী